ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম আমি করলি আমায় পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদের মাঝে হাজির হলাম আয়নালের ঘাটের সামনে। কিছুদিন আগে আপনাদের মাঝে এই স্থান সম্পর্কে আমি তথ্য উপস্থাপন করেছিলাম, কিন্তু বর্তমান সময়ে সেই স্থানটি নদীর কবলে চলে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে নদী ভাঙন সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।
বর্তমান সময়ে দুধকুমর নদীর প্রবল ধারে অধিক পরিমাণে ভাঙ্গন সৃষ্টি হচ্ছে। কয়েক সপ্তাহ আগেও নদী ভাঙ্গন স্বাভাবিক অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে প্রতিদিন অধিক পরিমাণে নদীর কিনারা ভাঙতেছে। ফলে আয়নালের ঘাটের মানুষদের আবাদি জমি এবং ঘরবাড়ি নদীর অতলে বিলীন হয়ে যাচ্ছে। এত পরিমাণে নদী ভাঙ্গনের কারণ হল দুধকুমর নদীর দক্ষিণ কিনারায় ভাঙ্গন প্রতিরোধের জন্য বল্টার দিয়ে বাঁধানো হয়েছে, যার ফলে নদীর পানির ধাক্কাটা এপারে এসে লাগতেছে এবং অধিক মাত্রায় ভাঙ্গন সৃষ্টি হচ্ছে। তাই আয়নালের ঘাটের মানুষজন অনেক চিন্তিত অবস্থায় রয়েছেন। কারো কারো বাড়ি নদীতে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে, আবার কারো কারো বাড়ির সামনে নদী এসে পড়েছে। অনেকেই অন্য স্থানে স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আগের ভিডিওতে যে দাদুর সাথে কথোপকথন করেছি, আজকেও তার সাথে এই নদী ভাঙন সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। তো দাদা, আপনি যদি আমাদেরকে এই প্রবল নদী ভাঙন সম্পর্কে আরও কিছু তথ্য দেন, তাহলে আমরা অনেক অনুপ্রাণিত হব।
ভাই, নদী ভাঙনের কথা আর কি বলবো, এলাকাবাসী অনেক বাড়িঘর, অন্তত 50টা বাড়ি হবে। এই বাড়ি এবারে এই ভাঙনে, নদী ভাঙনে বিলীন হয়ে গেল। অনেক ধান ক্ষেত, জমাজমি বিলীন হয়ে গেল। এর মূল কারণটা হচ্ছে এই দুধকুমর নদীর পশ্চিম পাড়ে বল্টার ফেলে নদী প্রতিরোধ করেছে। সেই কারণে নদীর পশ্চিম পাড়ে নদীর স্রোত লেগে সেই স্রোতটা সোজাসুজি এসে এই পূর্ব পাড়ে এসে লেগে নদীর এলাকার ধ্বংস করে দিচ্ছে।
আপনার কি কোনো জমি এই নদীতে ভাঙনের মাধ্যমে নদীতে চলে গেছে?
হ্যাঁ, আমার অনেক জমি চলে গেছে। আমার এখানে যেখানে বসে আছি এইখানে আমার এই ছামটাতে 5 বিঘা জমি ছিল। ইউক্যালিপটাসের গাছ ছিল 40টার মতো, এগুলো নদীতে বিলীন হয়ে গেছে। আমার পাশের জমি মোহাম্মদ আব্দুল সাত্তার আলীর ওরকম 2 থেকে 3 বিঘা জমি গেছে। আব্দুল আজিজের ওরকম গেছে। বদিউর রহমানের বাড়িতে বসেছি। এই বদিউর রহমান এই বাড়িটা তিনবার এই নদীতে তিনবারের মাথায় এসে এখানে বাড়ি করছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা দাবি পেশ করেছি যে আমাদের এই পূর্ব পাড়ে যেন বাঁধ নির্মাণ করে বল্টার ফেলে নদী প্রতিরোধ করা হয়, এলাকাবাসী যেন উন্নয়ন হয়, এলাকার জর্জরিত মানুষ যেন দুঃখ দশা মানুষের যেন উপকার হয়, এটাই আমরা।
আয়নালের ঘাটের এই মানুষগুলো আসলেই অনেক দুর্দশার মধ্যে পড়ে রয়েছেন। আমিও জেলা ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আবেদন করতেছি, তিনি যেন অতি তাড়াতাড়ি এইখানে বল্টার ফেলে এই নদীর ভাঙন প্রতিরোধ করেন এবং এই মানুষগুলোকে দুর্দশা থেকে রক্ষা করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আয়নালের ঘাটের এই নদী কবলিত এলাকার মানুষদের নিয়ে জেলা ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আপনাদের কী মন্তব্য তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।